নমস্কার, sradhayabhaktti চ্যানেলের আমি নন্দিতা দাস, মায়ের সেবিকা। জয় তাঁরা জয় বাম। তো আমি তো আপনাদের বলেছিলাম যে আমি কয়েকদিন মন্দিরে বসতে পারবো না এবং আমি বসিও নি মন্দিরে। তো আজকে আমি জানিয়ে দিচ্ছি যে আগামীকাল আমি মন্দিরে ভক্তদের আবার দেখব। আমি আজকে মন্দিরে পুজো দিয়েছি, আগামীকালকে মঙ্গলবার আমি ভক্তদের দেখব। যারা আগামীকাল আসতে ইচ্ছুক তারা আজকে নটার পরে নাম লিখিয়ে দেবেন অবশ্যই, কেন কুড়ি জনের বেশি তো আমি দেখি না, ওর জন্যে নামটা লিখিয়ে দেবেন। কয়েকটা নাম পড়েও গেছে, তারা অজান্তেই লিখেছে আমাকে ফোন করে করে জেনে। তো আমার ভিডিও পাইনি, আমি তো এখন বসেছি, আপনার ছাড়লে আপনারা পাবেন। তো যাই হোক, সবচেয়ে ভালো কী লাগে জানেন, যখন আমার কমেন্টে আমি পড়ি যে মা আপনাকে আমাদের ভালো লাগছে। তো নিশ্চয়ই মা তার আমার কৃপা কিছু আমার মধ্যে আছে, নয়তো আমাকে কেন আপনাদের ভালো লাগবে। এটা আমার সবচেয়ে ভালো লাগে। আর আমি সবাইকে জানাচ্ছি যে আমার আপনাদের সবাইকে ভালো লাগে, সবাইকে। আমি তো কিছু দিতে পারি না, আমি সবাইকে শুধু ভালোবাসতে পারি। আমার মার যারা ভক্তরা আছেন, যারা ভক্তরা হননি, ভক্ত হবেন ভাবছেন, তাদেরও প্রত্যেককে আমি ভালোবাসি, প্রত্যেককে। আমি চাই আমার মার কৃপা যেন তারা সবসময় বাড়ি থেকে পায়। যারা আসতে পারছেন তারা তো মায়ের কৃপা পাচ্ছেন, আর যারা আসতে পারছেন না, আসবে ভাবছেন, তারা যখন সময় পাবেন, মা যখন ডাকবে তখন আসবেন। কারণ জানেন তো, আমাদের মনের ইচ্ছা কিছু না, মায়ের ইচ্ছাই ইচ্ছা। মা যদি ডাকে তাহলে আমরা ঠিক পৌঁছবো, সে যেখানেই হোক, যত দূর হোক। আর মা যদি না ডাকে তাহলে আমাদের ইচ্ছা থাকলেও উপায় হয় না। সর্বক্ষেত্রে তাই, যে কোনো দেবত্ব স্থানই তাই। যদি না ডাকে জগন্নাথ, পুরীর জগন্নাথ যদি না ডাকে যাওয়া যায় না। আর যদি মনে কর বাবা একবার ডাকলেন, যে কোনো প্রকারে রেডি হয়ে ঠিক পুরীতে পৌঁছে যাওয়া যায়। এবং অনেকের ক্ষেত্রেই হয় এটা, অনেকেই জানেন এটা, তাও আমি আপনাদের বললাম। তো যাই হোক, আমি আগামীকাল বসছি, এটাই আমার মেন কথা ছিল আজকে আপনাদের জানানোর। আগামীকাল আমি বসছি মঙ্গলবার। আর যারা আসবেন তারা অবশ্যই রাতে নাম লেখাবেন, না কিন্তু কুড়ি জন হয়ে গেলে তারপরে আমি কিন্তু দেখতে পারবো না। আর সবচেয়ে বড় কথা কি, না বলে কেউ আসবেন না, আমাকে ফোন করে নাম লিখিয়ে আসবেন। না বলে আসলে কি হয়, লোক যখন বেড়ে যায় তখন আমার দেখতে খুব অসুবিধা হয়। তাই বলে কেউ খারাপ মনে নেবেন না, আমার মা ধরে আসতে আমি কাউকে বারণ করছি না। আপনারা আসবেন, মাকে দর্শন করবেন, মাকে দেখবেন, মা যদি ইচ্ছা হয় পুজো দেবেন দেবেন। আমার সঙ্গে কথা বলার জন্য আমি বলছি, যারা আমার সঙ্গে কথা বলার জন্য আসবেন তারা কুড়ি জন হলেই আমার সুবিধা হয়। কুড়ি জনের বেশি যখন হয়ে যায়, আমার মন্দির থেকে আমি একটাই বসি আর রাত্রি আটটা পর্যন্ত দেখার কথা।
কিন্তু যেদিন আমার মন্দিরে একটায় বসে রাত্রি দশটা এগারোটায় নামতে হয়, সেদিন আমার খুব অসুবিধা হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা কি, কেউ যদি এসে পড়ে মন্দিরে একবার, আমি তো তাকে না করতে পারি না যে আপনাকে আমি দেখব না, কেন সবাই পরিস্থিতি পরিবেশে অসুস্থতা, শরীর খারাপ, নানান চিন্তা, বিভিন্ন সব কাজ নিয়ে আসে, তাদের আমি মুখের পরে বলতে পারি না যে না আজকে আপনাকে দেখব না, এটা আমি বলতে পারি না। তো আমি আপনাদের সবাইকেই বলবো যে আসবেন, আমাকে ফোন করে নামটা লিখিয়ে আসবেন, কেননা প্রচুর লোক হয়ে গেলে আমার খুব অসুবিধা হয়। কারণ আমি ভালোভাবে জানার চেষ্টা করি তো, আর তারা যাতে ভালোভাবে বাঁচতে পারে, ভালো থাকতে পারে, সেই চেষ্টা করি, এই জন্যই বলা। তা আজকে এখানেই আমি শেষ করছি। নমস্কার।